পাখি, এটার পাকা আছে?
না, এটার পাখা আছে।
পাকা আছে। এটা উড়ে?
হ্যাঁ।
এটা উড়ে। কি নাম আপনার?
জেরিন।
স্টলের কি কোনো নাম আছে?
হ্যাঁ, পুরাতন ছাত্রী নিবাস।
কি নাম? পুরাতন ছাত্র নিবাস। ছাত্রী না ছাত্র?
ছাত্রী নিবাস।
আচ্ছা, আপনি কি আমি দ্বিতীয়বার প্রশ্ন করছি এই জন্য একটু বিরক্ত ফিল করছেন?
পুরাতন। না।
Sure? আপনি কি কখনো স্কুল লাইফে কিংবা কলেজ লাইফে পুরস্কার পেয়েছিলেন?
না, আমি এরকম কোনো কিছুতে অংশগ্রহণ করি নাই।
পুরস্কার পান নাই? আচ্ছা, পুরস্কার পাওয়ার একটা আকাঙ্ক্ষা আপনার ভিতরে কাজ করে না?
আমি মাদ্রাসায় পড়ছিলাম, অনার্সে এসে কলেজে ভর্তি হয়েছি, তেমন কোনো প্রোগ্রামে অ্যাটেন্ড করি নাই, আজকে প্রথম।
আজকে যদি আমি একটা পুরস্কার আপনার হাতে তুলে দিই আপনার কেমন লাগবে?
ভালো লাগবে।
শিওর? তাহলে তো আমার সাথে একটা গেম খেলতে হবে।
কিরকম?
আমাকে কয়েকটা প্রশ্নের উত্তর দিলে আপনি পুরস্কার পাচ্ছেন, আমার কাছে আপনার জন্য একটা গিফট আছে। তিনটা প্রশ্ন করব, তিনটার মধ্যে দুইটা পারলে আপনার জন্য একটা গিফটের ব্যবস্থা আছে। আচ্ছা বলেন তো, আমরা কোন জিনিস দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বার আমাদের কিনতে হয়?
কোন জিনিস দুইবার ফ্রিতে পাই, তৃতীয়বার আমাদের কিনতে হয়?
কোন জিনিস? কোন জিনিস? না, কোনো ক্লু থাকবে না। কোন জিনিস টানলে ছোট হয়?
কোন জিনিস ছোট হয়?
টানলে ছোট হয়।
আমি বলি সিগারেট।
কি?
সিগারেট।
শিওর?
হ্যাঁ, শিওর আমি।
তুমি শিওর সিগারেট? আপনি শিওর?
হ্যাঁ, শিওর।
উত্তরটাকে নিতে নিতে পারবো?
হ্যাঁ, পারবেন, কেন পারবেন না, টানলে ছোট হয়।
অবশ্যই, কেন নয়?
উত্তরটা একদম সঠিক হয়েছে। রুমমেট?
এই যে আমাকে প্রেশার দাও।
আচ্ছা, দুইজনের জন্য লাস্ট প্রশ্ন, যদি পারেন তাহলে পুরস্কার পাচ্ছেন, নাহলে সান্ত্বনা পুরস্কার আছে আপনাদের জন্য। লাস্ট প্রশ্ন তাহলে বলেন তো, কোন জিনিস মেয়েরা স্বামীরটা দেখে তবে বাবারটা দেখে না?
বুঝি নাই।
এই যে টাকা।
টাকা।
টাকা হচ্ছে স্বামীরটাও দেখে আবার বাবারটাও দেখে।
না, বাবারটা তেমন দেখে না, স্বামীরটা।
আচ্ছা ওয়েট ওয়েট, তোমার বাবা কখনো সালামি দিয়েছিল?
বাবার টাকা ইচ্ছা মতো খরচ করে।
আমার বাবা হ্যাঁ দিছিল।
ওটা কি টাকা ছিল নাকি কাগজ ছিল?
এটা।
অবশ্যই টাকা। তার মানে তুমি দেখছো তোমার বাবার টাকা। তাহলে এটা হচ্ছে তুমি স্বামীরটা দেখবা তবে বাবারটা দেখবা না। কোন জিনিস?
হ্যাঁ, আমি বলি আমরা হচ্ছে স্বামীরটা দেখি, আমি বলি আমরা বাবারটা সহজে নিতে চাই না।
কিন্তু এটা কোনোভাবে দেখা যাবে না, এমন একটা জিনিস যেটা স্বামীরটা দেখা যাবে তবে বাবারটা কোনোভাবে দেখা যাবে না।
এমন কি
হ্যাঁ, ইনকাম বাবারটাও দেখা যায়,
বাবার কষ্ট।
বাবার কষ্টও দেখা যায়, স্বামীর কষ্টও দেখা যায়।
কেন বাবা কষ্ট কখনো এখানে পারিবারিক
আচ্ছা আচ্ছা, বাবার যে হাত একটা বাংলে কষ্ট এটা দেখা যায় না?
না, এরকম কষ্ট না আপনার বাবা যে এত কষ্ট
এটা এটা আমার কথা হচ্ছে, এটা এমন একটা জিনিস মানে দেখার সুযোগই নাই,
ক্লু থাকবে না।
কোনো ক্লু নেই। তবে ক্লু যদি দিই একটা বন্ধন হইতে পারে।
বুঝি নাই।
ক্লু যদি দিই এটা একটা বন্ধন।
হতাশ।
আমি বলি? হ্যাঁ বলো।
হ্যাঁ, কি কোন জিনিস বাবারটা দেখা যায় না তবে স্বামীরটা দেখা যায়?
আমরা তো বাবার বাবারটা দেখা যায় না, স্বামীরটা দেখা যায় না। আমি মনে করছি প্রথমে কোয়েশ্চেনটা হবে বাবারটা দেখা যায়, স্বামীরটা দেখা যায় না।
এখন স্বামীরটা দেখা যাবে, বাবারটা দেখা যাবে।
স্বামীরটা দেখা যায়।
আমি কিন্তু গিফট দিতে চাইছিলাম, কিন্তু আপনাদের প্রশ্নের ব্যর্থতার কারণে গিফটটা পাচ্ছেন না। না, হ্যাঁ, সান্ত্বনা পুরস্কার আছে এটার জন্য। শুক্রবারে উডে না, শুক্রবারে উডে না।
শুকনো পাখি।
শুক্র পাখি, এটাকে পাখি, এটার পাকা আছে,
না, এটার পাখা আছে।
পাকা আছে, এটা উড়ে, এটা উড়ে, উড়ে না।
হ্যাঁ, না
কেন উড়ে না?
ভাই, এটা তো শুকনো পাখি।
এটা উঠতে পারে, উঠতে পারে।
আবার সুখ পাখি একটা আছে।